বাঙালি মুসলমান প্রথমে মনে হলো এটা গুজব। বাঙালি মুসলমান বলার দরকার কি? বাঙালি বলে কি যথেষ্ট নয়? অথবা শুধু মুসলমান বলে কি যথেষ্ট নয়? ফজলুল হককে পর্যন্ত তিনি মুসলিম লীগ থেকে বের করে দিতে পেরেছিলেন। ফজলুল হক খুব বড় নেতা, সোহরাওয়ার্দী খুব বড় নেতা, বাংলাদেশে জিন্নার কাছে কিছু নয় সারা ভারতে। সোহরাওয়ার্দী সাহেব কখনো বিদেশে গেলে ছুটিতে আবুল মনসুর আহমদকে প্রধানমন্ত্রীত্বের ভার দিয়ে যেতেন, মানে তিনি রাজনীতিবিদ হিসেবেও কেউ কেটা একজন ছিলেন। 1920 সন নাগাদও যদি ভারত একটি জাতি না হয়ে ওঠে, এখনও নির্মাণাধীন থাকে, আমাদের বলতে হবে 2024 সনেও ভারত এখনও সেই নির্মাণাধীন প্রক্রিয়া শেষ হয়নি। আমাদের অনেক বিজ্ঞ বন্ধু প্রজাতন্ত্র কথাটা পছন্দ করেন না, কিন্তু যারা রাজতন্ত্রের অত্যাচার বোঝেন না তাদের কাছে প্রজাতন্ত্র অর্থহীন হবে। আবুল মনসুর আহমদ বলছেন, বাংলাদেশ যে স্বাধীন হয়েছে 1971 সনে, এটার বীজ বপন করা ছিল 1947 সনে। আবুল মনসুর আহমদ সাহেব একজন লেখক ছিলেন। আমাদের দেশে অনেক রাজনীতিবিদ আছেন, তিনি রাজনীতিবিদও ছিলেন। রাজনীতিবিদের অতিরিক্ত তার যে সাহিত্যকর্ম, তার জন্য তিনি অন্যান্যদের মধ্যে কবি নজরুল ইসলামের প্রশংসা লাভ করেছিলেন। তার একটা গল্পের বই বেরিয়েছিল 30-এর দশকে, নাম ছিল আয়না। ওটার ভূমিকা লিখেছিলেন কাজী নজরুল ইসলাম, তার নাম দিয়েছিলেন আয়নার ফ্রেম। আমরা আজকে আলোচনা করছি আবুল মনসুর আহমদ। আবুল মনসুর আহমদ সাহেবের ফ্রেম হচ্ছে আমাদের গণ অভ্যুত্থান। আপনারা চিন্তা করতে পারেননি, গণ অভ্যুত্থানের সঙ্গে 2024 সনের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সঙ্গে আবুল মনসুর আহমদের রাষ্ট্রচিন্তার কোনো সম্পর্ক কি আসলে আছে, নাকি এটা আবুল মনসুর আহমদ স্মৃতি সংসদ থেকে আরোপ করা হয়েছে, এটা ভাবতেই পারেন। আবুল মনসুর আহমদের আরেকটা পরিচয় আছে যে তিনি অসাধারণ স্মৃতিকথা লিখেছেন। আমাদের দেশের বড় রাজনীতিবিদ যারা ছিলেন, যেমন শেরে বাংলা এ কে ফজলুল হক, তিনি আত্মজীবনী লিখে যাননি, অনেক দীর্ঘ জীবন লাভ করেছিলেন। মৌলানা ভাসানী অনেক দীর্ঘ জীবন লাভ করেছিলেন। তাদের বক্তৃতা, বিবৃতি এবং সংবাদপত্রে তাদের পত্রিকায় প্রকাশিত যাকে বলা হয় বক্তৃতার বিবরণী থেকে তাদের জীবন কাহিনী আমাদেরকে সংকলন করতে হবে। কিন্তু আবুল মনসুর আহমদ যে অসাধারণ একটা আত্মজীবনী প্রকাশ করেছেন, আমি বলবো আত্মজীবনী কিন্তু দুই খণ্ডে। উনি নিজেই লিখেছেন, তিনি ব্যক্তিগত জীবন কাহিনীটা আগে প্রকাশ করেননি, তার রাজনৈতিক জীবনের কাহিনী যেটাকে আমরা বলি স্মৃতিকথা, সেটা 1968 সনে তিনি প্রকাশ করেন। এটা লিখতে তিনি শুরু করেছিলেন আইয়ুব খান 1958 সনে ক্ষমতায় আসার পর এদেশের রাজনীতিবিদদের অনেককেই কারারুদ্ধ করেছিলেন। আবুল মনসুর আহমদ ছিলেন তাদের একজন। আপনারা জানেন তিনি 50-এর দশকে 1954 সনের নির্বাচনের পর যে বাংলাদেশের কিছু কিছু মানুষ পাকিস্তানের মন্ত্রিসভায় জায়গা পেয়েছিলেন, সোহরাওয়ার্দী সাহেব প্রধানমন্ত্রী হয়েছিলেন, সেই মন্ত্রিসভায় আবুল মনসুর আহমদ ছিলেন শিল্প বিষয়ক মন্ত্রী।
এবং সোহরাওয়ার্দী সাহেব কখনো বিদেশে গেলে ছুটিতে আবুল মনসুর আহমদকে প্রধানমন্ত্রীত্বের ভার দিয়ে যেতেন। মানে তিনি রাজনীতিবিদ হিসেবেও কেউ কেটা একজন ছিলেন, খুব ছোটোখাটো বলা যাবে না। কিন্তু তিনি জীবন শুরু করেছিলেন সাংবাদিক হিসেবে, মানে আইন পড়েছিলেন, কিন্তু আইন ছিল তার দ্বিতীয় পেশা। যেমন কলকাতায় সাংবাদিক জীবন শুরু করে তিনি কবি নজরুল ইসলামের সাথেও পরিচিত হয়েছিলেন। তারপরে যে কোনো কারণে কলকাতার সাংবাদিক জীবনে যখন সংকট দেখা দিয়েছে, তখন তিনি ওকালতি করার জন্য ময়মনসিংহে ফিরেছেন। তিনি আসলে খাঁটি ময়মনসিংহা লোক এবং তার গদ্য লেখার মধ্যে তিনি মাঝে মাঝে ময়মনসিংহের স্থানীয় শব্দ ঢুকিয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা করেছেন। আমি কোনো লোক সম্পর্কে যখন বক্তৃতা করি, তাকে নির্জলা প্রশংসা করতে পারি না, প্রশংসার মধ্যে কিছু কিছু পানি ঢেলে দিতে হয়। আবুল মনসুর আহমদের অনেক সাধনা সফল হয়েছে, অনেক স্বপ্ন এখনও অপরিপূর্ণ আছে, কিন্তু অনেক প্রচেষ্টা এখনও লোকের দৃষ্টি আকর্ষণ করে নাই। তিনি একটা নিজস্ব গদ্য রীতি নির্মাণ করতে চেয়েছিলেন। আমি যে এই তিনটা হচ্ছে আবুল মনসুর আহমদের আয়নার ফ্রেম: সাহিত্যিক, সাংবাদিক, আইনজীবী, রাজনীতিবিদ। পরিশেষে আমি বলবো, তার লেখা যে স্মৃতিকথা, সেগুলো আমাদের সকলের জন্য অবশ্য পাঠ্য হওয়া উচিত। প্রথম স্মৃতিকথার নাম, তিনি 10 বছর ধরে লিখে এটা প্রথম প্রকাশ করেন। 1959 সনে শুরু করেন এবং 1968 সনে প্রকাশ করেন। তখনও এদেশ পাকিস্তান আমলে, পূর্ব পাকিস্তান। বইটার নাম ছিল আমার দেখা রাজনীতির 50 বছর। তো সেটা তিনি কি লিখেছেন, একটা বড় বইয়ের তো সারমর্ম করা যায় না। সৌভাগ্য বিষয় আমাদের, এটা আলাদা বই আকারেও পাওয়া যায়। সম্প্রতি মানে গত কয়েক দশকে আবুল মনসুর আহমদের রচনাবলী 4 খণ্ড প্রকাশিত হয়েছে বাংলা একাডেমি থেকে। আরও এক খণ্ড প্রকাশিত হবে বলে ইমরান মাহফুজ জানিয়েছেন, সেটা এখন মুদ্রণরত আছে। এই রচনাবলীর 3 নম্বর খণ্ডেও আমার দেখা রাজনীতির 50 বছর আছে। এইটার আমি শুনেছি ইংরেজি অনুবাদও হচ্ছে। এইটার অনেক ভূয়সী প্রশংসা শোনা যায়। পশ্চিমবাংলার যারা বিখ্যাত দার্শনিক গবেষক আছেন, পার্থ চ্যাটার্জি, গৌতম ভদ্র, দীপেশ চক্রবর্তী, আমি এদের সকলকে দেখেছি এটা নির্জলা প্রশংসা করতে। কারণ বাঙালি মুসলমান বলে যে একটা জনগোষ্ঠীর নাম শোনা যায়, এটাকে তিনি ওই বইয়ের মধ্যে জনপ্রিয় করেছেন, এটাকে গ্রহণযোগ্য একটা রাজনৈতিক বর্গ বা ক্যাটাগরিতে পরিণত করেছেন। বাঙালি মুসলমান প্রথমে মনে হলো এটা গুজব, বাঙালি মুসলমান বলার দরকার কি? বাঙালি বলে কি যথেষ্ট নয়? অথবা শুধু মুসলমান বলে কি যথেষ্ট নয়? আমরা বলছি পৃথিবীতে মানুষকে দুভাগে ভাগ করেন, মুসলমান আর অমুসলমান। সেই হিসেবে যে সমস্ত মুসলমান তাদের একটা বৃত্ত হয়, আর বাঙালি এবং অবাঙালি করলে কিছু মানুষ বাঙালি, কিছু মানুষ অবাঙালি। পৃথিবীর মানুষকে দুভাগে ভাগ করতে পারেন, যারা তাজমহল দেখেছে আর যারা তাজমহল দেখে নাই। বিল ক্লিন্টন বলেছিলেন না, মানুষকে নানাভাবে ভাগ করা যায়। তা যারা যুগপৎ বাঙালি এবং মুসলমান তাদেরকে বাঙালি মুসলমান বলা হয়। 1971-এর মুক্তিযুদ্ধের পর আমাদের মধ্যে এমন একটা চল হয়েছিল, যে বাঙালি বললে তো যথেষ্ট, মুসলমান কথা বলাটা তখন খুব একটা উপাদেয় ছিল না, অন্তত কয়েক বছর, ৭৫ পর্যন্ত। এই জিনিসগুলো আপনারা সকলেই জানেন, আমি পুনরাবৃত্তি করছি না। আবুল মনসুর আহমদের বইটার মধ্যে দেখা গেল কেন বাঙালি মুসলমানেরা পাকিস্তানের পক্ষে গিয়েছিল। তার জীবনীটা আপনারা একটু করে দেখলেই বুঝতে পারবেন। বাংলাদেশ হওয়ার পর আমাদের অনেকের মনে হয়েছিল যে পাকিস্তান হওয়াটা একটা ভুল হয়েছিল। নিঃসন্দেহে আমাদের উপাচার্য মহোদয় যেমন বলেন আমাদের অভিজ্ঞতা নাই বলে আমরা কিছু ভুল করছি, সেরকম কোনো কিছু ভুল হয় না এটা বলার উদ্দেশ্য নয়। কিন্তু মোটা দাগে যদি বলি, বাঙালি মুসলমানরা যে পাকিস্তানে যোগ দিয়েছিলেন তার ভুলটা কোথায় এবং তার শুদ্ধটা কোথায় এটা তো দেখাতে হবে। আবুল মনসুর আহমদ সেই কাজটা করেছেন। যারা জিনিসটা বুঝতে চান, এই বইয়ের নাম হতে পারত পাকিস্তান প্রতিষ্ঠা এবং পাকিস্তান প্রতিষ্ঠিত হওয়ার পর বঞ্চনার ইতিবৃত্ত। বাঙালি মুসলমান কি আশা করেছিল? আশা করেছিল যে এদেশে, অধ্যাপক কামাল উদ্দিন ঠিকই বলেছেন যে ব্রিটিশ শাসনের শেষ ১০০ বছর বা বলতে গেলে ৯০ বছর, অর্থাৎ রানী ভিক্টোরিয়া যখন আমাদের মা হয়ে আসলেন তখন থেকে আমরা যে শাসন ব্যবস্থা পেলাম সেইটার বিরুদ্ধে সংগ্রামটা কিসের ছিল? একটা জাতি বা জনগোষ্ঠী আকারে আত্মনিয়ন্ত্রণের অধিকার চেয়েছিলাম। সকলে মনে করেন ভারতবর্ষ এক জাতি। ভারতবর্ষ যে এক জাতি নয় তার দুইটা প্রমাণ আপনারা নগদ দেখতে পারেন। ভারতবর্ষে যেটাকে বলা হয় ভারতীয় জাতীয় মহাসভা বা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, তার প্রতিষ্ঠাতাদের একজন ছিলেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি। ১৯২৫ সনে তিনি মারা যান। তার কিছু আগে তার একটা আত্মজীবনী বেরিয়েছিল, ইংরেজি নামটা খুব মজার, a nation in the making, মানে যে জাতি এখনো জাতি হয় নাই, এখনো নির্মাণরত আছে জাতি, নির্মাণাধীন। আপনাদের বোধহয় অতীশ দীপঙ্কর হলের মতো, যেটা নির্মাণাধীন জাতি। ভারতবর্ষ একটা জাতি হয়ে ওঠে নাই তার দুটো কারণ। ভারত একটা জাতি হিসেবে গড়ে উঠতে যে বাধাগুলো আছে তার এক নম্বর হচ্ছে ভারত অতীতে কোনোদিন এক জাতি ছিল না। কিন্তু কোনোদিন অতীতে এক জাতি না থাকলে এক জাতি হওয়া যেমন কোনো কথা নাই, তাহলে মানুষের ইচ্ছা শক্তি গড়ে উঠতে হবে। ইচ্ছা শক্তি গড়ে তোলার জন্য মানুষের স্বার্থ বুদ্ধিও থাকতে হবে। মানুষ কোন স্বার্থে? ভারতীয় সাহিত্য বলে কোনো সাহিত্য নাই। ভারতে অনেক সাহিত্য আছে, সংস্কৃত সাহিত্য সম্ভবত প্রাচীন। ভারতে ফার্সি আছে, উর্দু আছে, হিন্দি আছে, তামিল আছে, তেলুগু আছে, মারাঠি আছে, গুজরাটি আছে, কন্নডিকা আছে, বাংলা আছে। মানে ভারতে এরকম এখন অফিসিয়াল রাষ্ট্রভাষা হিসেবে ভারতে ২২ থেকে ২৩টি ভাষা স্বীকৃতি পেয়েছে, কিন্তু অফিসিয়ালের বাইরেও ৫০০-এরও বেশি ভাষা আছে। আমি শুধুমাত্র চাটগাঁয়া ভাষার মতো ভাষার কথা বলছি না, উপভাষা নয়, যে ভাষা রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত তেমন ভাষায় ভারতে ২৩টা এবং রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত না হলেও লিখিত রূপ আছে এমন ভাষাও ৫০০-র মতো।
তাহলে সেখানে ভারতীয় সাহিত্য বললে বলতে হবে সবসময় বহু বচনে বলতে হবে ইন্ডিয়ান লিটারেচার, ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজেস। তো বাংলাদেশ সেই দিক থেকে আশ্চর্য রকমভাবে ভালো। বাংলাদেশের সকলেই বাংলায় কথা বলেন, এটা আমার বক্তব্য নয়, কিন্তু শতে 99 জন লোক বাংলায় কথা বলেন। এইরকম বৈশিষ্ট্য খুব কম দেশেরই আছে। সেই জন্য আমাদের মনে অহংকার হয়েছিল যে আমরা সবাই বাঙালি। কিন্তু তার মধ্যেও আপনারা দেখেন আমাদের তৎকালীন নেতারা বড় একটা ভুল করেছিলেন। বাঙালি অবাঙালি সবাই মিলে, হিন্দু মুসলমান অথবা মুসলমান ও মুসলমান সবাই মিলে আমরা বাংলাদেশের জনগণ। আচ্ছা, আমরা সবাই বাঙালি না বলে বাংলাদেশের জনগণ বললে কি বড় ভুল হয়? খুব ভুল হয় না? রাষ্ট্র এভাবেই একটা জাতি হয়ে উঠতে হয়। জাতি জিনিসটা আসমান থেকে নাজেল হয় না, এটা মাটি থেকে উদ্ভূত হয়। এবং তাকে কুমার যেমন মাটির ঢেলা নিয়ে তরল করে তা থেকে কলস বানান, ঘোড়া তৈরি করেন, জাতীয় সেভাবে তৈরি করার একটা ইতিহাসের ব্যাপার। এটা বলে জাতির একটা ইতিহাস আছে। তো 1920 সন নাগাদও যদি ভারত একটি জাতি না হয়ে ওঠে, এখনও নির্মাণাধীন থাকে, আমাদের বলতে হবে 2024 সনেও ভারত এখনও সেই নির্মাণাধীন প্রক্রিয়া শেষ হয়নি। কিন্তু তারপরেও বলা হচ্ছে ভারতে যারা এখন বাঙালি আছেন, আবুল মনসুর আহমদ সেটা আলোচনা করেছেন যে তারা এখন ভারতীয়, মানে ভারতীয় নাগরিক। কিন্তু বাংলাদেশের জনগণকে ইতিহাস এমন একটা কর্তব্য দিয়েছে, তারা হচ্ছে বাঙালি জনগণের রাষ্ট্র, যেখানে বাঙালি জনগণ শতকরা 99 জন। কিন্তু তারপরেও বাঙালি জনগণের যে বিনয়, সেটা হচ্ছে আমরা নিজেদেরকে বাঙালি না বলে বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি। এটা শাসনতান্ত্রিক ব্যাপার। কিন্তু যে সমস্ত সরকার, যেমন বিগত যে সংবিধান এখন অজ্ঞান অবস্থায় আছে, মানে অজ্ঞান অবস্থায় আবুল মনসুর আহমদের পরবর্তীকালের ভাব শিষ্য বলতে হয়, বদরুদ্দিন ওমর সাহেবের উক্তি দিয়ে বলছি, আবুল মনসুর আহমদের কলিগ ছিলেন আবুল হাশিম। তো তারা যে যুগের নেতা, লক্ষ্য আমরা কিন্তু অন্য অনেক পরের যুগের মানুষ, ইতিহাসে 100 বছর কম সময় নয় আমাদের দেশের জন্য। আবুল মনসুর আহমদের জন্ম 1898, তিনি 1929 সনে একটা সংগঠন গঠন করেন। আমি তার পারিবারিক বৈচিত্র্যের কথা আপাতত বাদ দিচ্ছি। তার পরিবারের পূর্বপুরুষেরা, তার দাদারা, দাদার দাদারা, এরা বড় বড় আন্দোলন করেছেন, জিহাদ আন্দোলন করেছেন। এরা হাজী শরীয়তুল্লাহর ফরায়েজি আন্দোলনের শীর্ষ ছিলেন। তার নামের সাথে ফরাজি লিখত। এমনকি আবুল মনসুর আহমদ বাল্যকালে ফরাজি নাম লিখতেন। আল জামি তার নাম ছিল, আমাদের আল রাজির মতো, কিন্তু আল জামিটা উনি কেটে দিয়েছেন পরে। জামি কিন্তু খন্দকারটা শুধু কেটে দিয়েছেন, রাজি রেখেছেন। মানুষ নাম একটু করে বদলায়। এটাও জাতির জাতি হওয়ার মতো আমরা নিজেদের এটা নির্মাণ করি। আমাদের জীবন খানিকটা স্বনির্মিত। আমরা নিজেদের নাম মা বাবার কাছ থেকে পাই বটে, পরে কেউ খন্দকার ছেটে দেই, কেউ খান যোগ করি। আকবর আলী খান সাহেব বলেছেন বাংলাদেশের দুই ধরনের খান আছে, আমি আরো বহু রকমের চিনি। এক ধরনের খান হচ্ছে যারা পাঠানদের উত্তরসূরি, বিশেষ করে ময়মনসিংহে যাদের বেশি বসবাস, নেত্রকোনা পর্যন্ত চলে গেছে, হয়তো আরিফ খান তাদেরই একজন। আবার এই নেত্রকোনা কিশোরগঞ্জের আরেক দল লোক খান উপাধি গ্রহণ করেছে, যারা আগে ব্রাহ্মণ ছিলেন। ব্রাহ্মণেরা যখন মুসলমান হন তখন তার জাতীয় আভিজাত্য বজায় রাখার জন্য তাদের হয়তো সৈয়দ তো আর নিতে পারে না, খান উপাধি গ্রহণ করে। আকবর আলী খান তাদের একজন। ওনারা ব্রাহ্মণবাড়িয়া চলে আসছেন খান নাম নিয়ে। তো যা হোক, আবুল মনসুর আহমদ তার নাম ফেলে দিয়েছিলেন অনেকগুলি। এই ফরাজি আন্দোলনের মূল উদ্দেশ্যটা কী ছিল? জমিদার বাড়িতে একটা সন্তান হয়েছে, আপনার কৃষককে তার জন্য একটা আলাদা সেস দিতে হবে। এটা হলো সন্তান জন্মের জন্য তার যে খরচ হবে সেই খরচ দিতে হবে। তারপরে ওখান থেকে পুকুর থেকে পানি আনতে গেলে গোসল করতে তাকে আরেকটা পানির কর দিতে হবে, আবওয়াব বলে আরবি শব্দ। এইগুলির বিরুদ্ধে আন্দোলন শুরু যারা করেছিলেন তাদের একটা সংগঠিত কৃষক আন্দোলনের নাম ছিল বাংলাদেশের পরিপ্রেক্ষিতে ফরায়েজি। ফরায়েজির নাম হয়েছিল, ওরা বলে আমরা এই শত্রু কবলিত দেশে ইসলাম ধর্মের যেগুলি ফরায়েজি বিধান মানে ফরজ বিধান, শুধু সেগুলি পালন করব। এটা এক ধরনের কিন্তু বিদ্রোহ। বিদ্রোহ মানে আমি তোমাকে প্রত্যাখ্যান করব, বয়কট, তোমার অধীনে অন্য কাজ করব না। সেই জন্য এইভাবে নামটা উৎপত্তি হয়েছে। আপনারা জানেন হাজী শরীয়তুল্লাহ, এই জন্য আমরা তাকে নেতা মনে করি। ময়মনসিংহ এই আন্দোলন ছড়িয়ে পড়েছিল। তো সেই স্মৃতি বাল্যকাল থেকে আছে। 1911 সন থেকে আবুল মনসুর আহমদ স্কুলে এই বিদ্রোহ করেছিলেন। তার জীবন কাহিনী পড়লে দেখবেন তিনি পরে বাংলাদেশ হওয়ার পর তার আত্মস্মৃতি প্রকাশ করেছিলেন, যেটা তার আত্মজীবনের ব্যক্তিগত অংশ। এই দুটো যদি একসাথে আপনারা পড়েন, এখন তার রচনাবলী তৃতীয় এবং চতুর্থ খণ্ডে পাওয়া যাবে। আমার দেখা রাজনীতির 50 বছর এবং আত্মস্মৃতি, তাতে আমাদের গত 100 বছরের রাজনীতির মোটামুটি একটা পরিষ্কার চলচ্চিত্র পাওয়া যায়। তা আমি আপনাদের বলবো আবুল মনসুর আহমদের চিন্তা বোঝার জন্য এই পটভূমিটা মনে রাখা। 1929 সনে তিনি কি করলেন, আরও কয়েকজন বন্ধু নিয়ে তিনি কলকাতাতে সাংবাদিকতা করেছেন। নবযুগ পত্রিকাটা প্রথম প্রকাশ করেন নজরুল ইসলামরা, এবং তার প্রবর্তক ছিলেন শেরে বাংলা একে ফজলুল হক। নজরুল তারপর সেখান থেকে বেরিয়ে গিয়ে ওই সময় কাজ করার সময় স্মৃতিকথা লিখেছেন কমরেড মুজাফফর আহমেদ। কাজী নজরুল স্মৃতিকথাতে দেখবেন নজরুল ইসলাম কথায় কথায় ছন্দ দিয়ে সংবাদপত্রে হেডলাইন লিখতে পারতেন। সাংবাদিকতার ছাত্রদের জন্য এটা খুব শিক্ষণীয় বিষয়। যে আড্ডা দিচ্ছেন তো আড্ডা দিচ্ছেন, চায়ের পর চা আসছে, কাপের পর কাপ শেষ হচ্ছে। নজরুল ইসলাম বলছেন আমি তো পত্রিকায় কাজ করি, আমাকে এখন উঠতে হবে। তখন বলছেন ওঠো কবি সৈনিক, নবযুগ দৈনিক, এই বলে তিনি উঠে যেতেন। এই হচ্ছে নজরুল ইসলাম। নজরুল ইসলাম আরও বহু সুন্দর সুন্দর হেডলাইন দিয়েছেন নবযুগ পত্রিকায়। তার একটা ছিল নজরুল ইসলাম এবং মুজাফফর আহমদ মিলে এই পত্রিকা চালাতেন, আরও দু একজন ছিলেন। যেগুলো কি তখন আপনারা জানেন প্রথম মহাযুদ্ধ শেষ হয়েছে, তুরস্কের ওসমানিয়া সাম্রাজ্য পরাজিত হয়েছে, ব্রিটেন এবং ফ্রান্স মধ্যপ্রাচ্য দখল করেছে। ব্রিটেন দখল করেছে ফিলিস্তিন, ব্রিটেন দখল করেছে ইরাক এবং বর্তমান জর্ডান, আর ফরাসিরা দখল করেছে লেবানন এবং সিরিয়া। যা এই যেই আগুন এখনো নেভেনি। সেই সময় ব্রিটিশরা জর্ডানের রাজবংশের সন্তান বাদশাহ ফয়সলকে ইরাকের বাদশাহ নিয়োগ করে, ইরাকের রাজতন্ত্র কায়েম করে। একটু পরে আমি আলোচনায় আসবো আমরা কেন প্রজাতন্ত্র বলি। আমাদের অনেক বিজ্ঞ বন্ধু প্রজাতন্ত্র কথাটা পছন্দ করেন না, কিন্তু যারা রাজতন্ত্রের অত্যাচার বোঝেন না তাদের কাছে প্রজাতন্ত্র অর্থহীন হবে। প্রজাতন্ত্র হচ্ছে রাজতন্ত্র নয়, রাজতন্ত্রের বিরুদ্ধে বিদ্রোহ। যাকে আগে প্রজা বলা হতো এখন তার শাসন চলবে। সেই জন্য প্রজাতন্ত্রীরা পছন্দ করে নাই। ইরাকে যে পরে বিপ্লব হলো, সাদ্দাম হোসেনদের দল যে বিপ্লব করলো, সেইটার আগে ফয়সালের রাজত্ব ছিল। নজরুল ইসলাম হ্যাড লিখতেন রবীন্দ্রনাথের কবিতার প্যারোডি করে, আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা ফৈসুল হে আমার। ফয়সালকে উনি ফৈসুল করে লিখতেন। এই হচ্ছে নজরুল। এই সেই সময় আবুল মনসুর আহমদের সাথে পরিচয় হয়। বয়সে দেখা যায় হিসাব করলে আবুল মনসুর আহমদ নজরুল ইসলামের এক বছরের বড়, যদি তাদের দেওয়া জন্মসনগুলো আমরা বিশ্বাস করি। 1899, 1888, আপনারা জানেন একটু একটু আমরা এদিক ওদিক করি, 2 বছর কমাই বাড়াই। ইব্রাহিম খাঁ ছিলেন। ইব্রাহিম খাঁ একটা আত্মজীবনী লিখেছেন বাতায়ন, আজকাল পাওয়া যায় না। এবং তাদেরই বন্ধু আবুল কালাম শামসুদ্দিন, ইনিও ময়মনসিংহের লোক। এরা তিন ময়মনসিংহের তিন দিকপাল ছিলেন। ইব্রাহিম খাঁ 1894-তে জন্ম, আবুল মনসুর আহমদ 1898-তে জন্ম, শামসুদ্দিন আবুল কালামও কাছাকাছি সময়ের, আবুল কালাম শামসুদ্দিন। পরে বরিশালের এক লেখক বেরিয়েছিলেন, ওনার নামও আবুল কালাম শামসুদ্দিন ছিল। উনি নাম বদলাইয়া শামসুদ্দিন আবুল কালাম করেন। ওই নাম নিয়ে যেন ওই আবুল মনসুর আহমদ নিয়ে যেন ভোটে যেতে যায়, সাহিত্যে কিন্তু আবার ভোটে যেতে যায় না, লোকে জানে কে কোন লেখক। উনি লিখছিলেন কাশবনের কন্যা। বাংলাদেশের সংবিধান যখন রচিত হলো সেই সময় আবুল মনসুর আহমদ অনেকগুলো আপত্তি করেছিলেন, সেটা আপনারা দেখতে পাবেন আমার দেখা রাজনীতির 50 বছরের পরবর্তী সংস্করণে তিনি সেটা যোগ করেছেন। এটা আমাদের সকলের জন্য পাঠ্যপুস্তক হতে পারে। সেখানে তিনি কি কি আপত্তিগুলি উত্থাপন করেছিলেন এখন দেখেন সবগুলো গণঅভ্যুত্থানের পরে অনেক বেশি প্রাসঙ্গিক মনে হচ্ছে। কারণ মনে তখন আমরা আগে পড়েছি, বুঝতে পারি না এটা কেন সমালোচনা। উদাহরণ দেই, এটা বোঝার একটা উদ্বোধে। এইখানে অধ্যাপক ছিলেন আনিসুজ্জামান, বাংলা বিভাগের জনপ্রিয় অধ্যাপক এবং অত্যন্ত সুবক্তা, সুলেখক, কোনো সন্দেহ নাই। তাহলে তিনি আবুল মনসুর আহমদের সংবিধান ভাবনা নিয়ে কি সমালোচনা করেছেন সেটা যদি আপনারা পড়েন তাহলে আবুল মনসুর আহমদের ভাবনাটা ভালো বুঝতে পারবেন। সে যেমন একটা উদাহরণ দেই, যে আবুল মনসুর আহমদ 1929 সনে নিখিল বঙ্গ কৃষক প্রজা সমিতি গঠন করেছেন, তারা আবুল কাশেম ফজলুল হকের সাথে মিলে, মানে একে ফজলুল হকের সাথে মিলে 1936 সনে এটাকে তারা রূপান্তরিত করেন কৃষক প্রজা পার্টি আকারে। প্রথমে এটা প্রতিষ্ঠা করেছিলেন কি জন্য? কৃষকের অধিকার আদায়ের জন্যে। অর্থাৎ জমিদারের যে অত্যাচার, জমিদারের কাচারিতে গেলে মুসলমান কৃষকদেরকে নিচু শ্রেণীর পাটিতে বসতে দেওয়া হতো।
যদি আসন দেওয়া হতো, যারা হিন্দু কৃষক তাদেরকে দেওয়া হতো যদি 1 ফুট উঁচু, মুসলমানদের আধা ফুট উঁচু পিঁড়ি অথবা মাটিতে বসতে হতো। আবুল মনসুর অল্প বয়সে, বয়স 13 বছর, 1911 সনের কথা, তখন তিনি প্রতিবাদ করেছিলেন। যখন মুসলমান কৃষক অনেক বড়, 80 বছর বয়স্ক, তাকে ছোট হিন্দু জমিদারের কর্মচারীগুলোকে তুই তোকারি করত। আপনারা জানেন, ছাত্রদেরকে আপনারা ভালোবেসে শিক্ষকরা তুমি বলেন, আমি কিন্তু বলি না। এর কারণ হচ্ছে আবুল মনসুর আহমদের বই পড়েছি আমি। অর্থাৎ তুই বলার মধ্যে ভালোবাসা আছে, কিন্তু এর মধ্যে তোকারির মধ্যে অবজ্ঞাও আছে। উনি বলেন 80 বছর বয়স্ক আমার চাচাকে একজন পিয়ন বলছে তুই, তোরা এদিকে বস। তো উনি বলছেন আমি প্রতিবাদ করে বললাম কি, জমিদারকেও তিনি তুই বলা শুরু করলেন। বলেন আরে এই ছেলে তো বেয়াদব, আমাকে তুই বলে। বলে আপনি যে আমার দাদাকে তুই বলেন। বলে না না, বড়দেরকে ছোটরা কখনো তুই বলে না। বলে আপনার ছোট চাকর যে আমার বড় চাচাকে তুই বলল। এই ছিল আবুল মনসুরের গঠন। তারপরে 1929 সনে তারা বললেন কি, প্রজার অধিকার আদায়ের জন্য বললেন এটা হবে অরাজনৈতিক সংগঠন। আমার ধারণা আপনাদের রাষ্ট্রচিন্তা একটা অরাজনৈতিক সংগঠন, সেই অর্থে নির্দলীয়। আমাদের খারাপ বাঙালিরা বলে অদলীয়, মানে বাংলায় অদলীয়, অ এবং নি কোনটা কোথায় কাজে লাগবে এটা যে বোঝে না তার কোনো কবিত্বের বোধ নাই। এই জন্য কোনো এক বিখ্যাত ইংরেজ কবি বলেছিলেন, kill him for his bad poetry. দয়া করে ভুল ব্যাখ্যা করবেন না, আমি কাউকে হত্যা করতে বলছি না, কিল the idea, মানে অদলীয় নয় নির্দলীয়। কেন অ লাগবে না, কেন নি লাগবে সে তর্ক করবো না। তো উনি নির্দলীয় সংগঠন করেছিলেন, নিখিলবঙ্গ মানে প্রজা সমিতি, অল বেঙ্গল প্রজা সমিতি। ইংরেজি তো প্রজা অনুবাদ করে না, প্রজার কে অনুবাদ করবেন? প্রজার অনুবাদ টিনান করলে কেউ অনুবাদ ভাড়াটিয়া করতে পারে, কারণ শব্দের যে নানা রকম অর্থ হয়। তাহলে 7 বছরের মধ্যে আবুল কাসেম ফজলুল হক তারা সিদ্ধান্ত নিলেন তারা নির্বাচনে দাঁড়াবেন, কারণ 1935 সনের ভারত শাসন আইন পাশ হয়েছে, নির্বাচনে প্রথম প্রতিযোগিতা হবে, এবং ফজলুল হক সেইটাতে তৎকালীন প্রধানমন্ত্রী হয়েছিলেন। চিফ মিনিস্টারকে প্রধানমন্ত্রী বলতো তখন, প্রাইম মিনিস্টার। আবুল কাসেম ফজলুল হকের নেতৃত্বে তিনি যোগ দিলেন, কৃষক প্রজা পার্টি করলেন। আমি খুব সংক্ষেপে বলছি 1944 পর্যন্ত। তারপরে আবুল মনসুর আধুনিক বই লেখকদের ভাষায় বিশ্বাসঘাতকতা করলেন। কি করলেন? মুসলিম লীগে যোগ দিলেন। তাহলে আবুল মনসুরের মতো লোক যিনি কৃষক প্রজা সমিতি, অল বেঙ্গল নিখিল বঙ্গ প্রজা সমিতি থেকে কৃষক প্রজা পার্টি কেপিপি, এটা বাংলাদেশ স্বাধীন হওয়া, পাকিস্তান হওয়ার পরেও এটা ছিল যুক্ত ফ্রন্টের মধ্যে। তারপরে তিনি মুসলিম লীগে যোগ দিলেন। তিনি মুসলিম লীগে যোগ দিলে ফজলুল হক যোগ না দিয়ে পারে? ফজলুল হক তো মুসলিম লীগে আগে যোগ দিয়েছে, আপনারা জানেন। লাহোর প্রস্তাব উত্থাপন করানো হয়েছে ফজলুল হককে দিয়ে, ইত্যাদি। এই কাহিনীতে বলছি, এই হচ্ছে বাঙালি মুসলমানদের রাষ্ট্র প্রতিষ্ঠার পিছনের ইতিহাস। অধ্যাপক আনিসুজ্জামান একটা প্রবন্ধ লিখেছেন, আপনারা দেখেন যে বইটা আমি যে সঙ্গে নিয়ে আসছি এই জন্য, আমি যদি না পড়ি আপনারা বিশ্বাস করবেন না আনিসুজ্জামানের মতো লোক এরকম লিখতে পারে। এবং এটা আবার ইমরান মাহফুজ সাহেব ভালো করে ছাপিয়েও দিয়েছেন। আল্লাহ তাকে অনেক রাষ্ট্রচিন্তার বরকত দান করুন। আচ্ছা আচ্ছা, দেখছি কি উনি বলছেন কি, আবুল মনসুর আহমদ বলছেন বাংলাদেশ যে স্বাধীন হয়েছে 1971 সনে, এটার বীজ বপন করা ছিল 1947 সনে। 1947 সনে আমরা যা চেয়েছিলাম তা পাইনি। আমরা পুরা বাংলাদেশ চেয়েছিলাম এবং আসাম চেয়েছিলাম, কিন্তু ব্রিটিশদের হাতে যেহেতু সভাপতিত্বের ভার ছিল, তারা আম্পায়ার ছিল, তারা দেখেন 1905 সনে যেটা নতুন প্রদেশ ইংরেজরা তৈরি করেছিলেন, বুঝলাম তাদের কূটবুদ্ধি এবং প্রশাসনিক প্রয়োজনের যে অজুহাত সেটা সত্য ধরে নিয়ে বললাম, পূর্ববঙ্গ ও আসাম প্রদেশ করেছিল, তাতে ঢাকা রাজধানী হয়েছিল। ঢাকা এর আগে সপ্তদশ শতাব্দীতেও মুঘলদের রাজধানী ছিল। এটা অষ্টাদশ শতাব্দীর শুরুতে মুর্শিদ কুলি খান নিয়ে যান মুর্শিদাবাদে, ইংরেজরা তারপরে নিয়ে যান 1772 সনে কলকাতায় ইত্যাদি, আপনারা সব কাহিনী জানেন। তা ঢাকায় 1905 সনে আবার রাজধানী আসলো, তার পটভূমি করলো আসামকেও। এইটা পশ্চিমবঙ্গের বন্ধুরা মেনে নিলেন না। তো তারা এটা এই জন্য তাদের ভাষাটা লক্ষ্য করেন, এর নাম কি, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন। কিন্তু আমরা বাঙালিরা সব কিছু সংক্ষিপ্ত করে বলি বঙ্গভঙ্গ আন্দোলন। আসলে এটা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সংক্ষিপ্ত রূপ হচ্ছে বঙ্গভঙ্গ আন্দোলন, পার্টিশন অফ বেঙ্গল। আচ্ছা, আপনি ক্ষণিকের জন্যে পূর্ববঙ্গের চশমাটা পরে দেখেন তো ঘটনার দিকে। ভাই গিরিশচন্দ্র সেন, যার বাড়ি ছিল নরসিংদী, উনি কীভাবে দেখেছিলেন? উনি বলেন পূর্ব বাংলার দিক থেকে দেখলে মনে হয় এটা মোটেও বঙ্গভঙ্গ নয়, কি এটা নতুন একটি প্রদেশ সৃষ্টি, নতুন একটা রাষ্ট্র সৃষ্টি, যার রাজধানী হবে পূর্ববঙ্গের শহর ঢাকা। এখন নতুন প্রত্নতাত্ত্বিক খনন কার্যের যে ফলাফল পাওয়া যাচ্ছে, খবরে প্রকাশ, ঢাকা শহরের বয়স 400 বছর নয়। আমরা মনে করছেন ঢাকা বোধহয় 400 বছর আগে তৈরি হয়েছে। এর আগে সোনারগাঁ ছিল, এর আগে সাভার ছিল, রাজা হরিশ্চন্দ্রের রাজধানী, পানাম ছিল আপনার মুঘলদের আগের মানে ফখরুদ্দিন মোবারক সাহেবের রাজধানী। তার আগেও ঢাকা যে একটা প্রতিষ্ঠিত শহর ছিল, তার ভিতরে পাওয়া মাটির নিচের তৈজসপত্র, তার কার্বন পরীক্ষা করে দেখা যাচ্ছে, কার্বন 14 পরীক্ষা দেখা যাচ্ছে এর বয়স 2500 বছরের কম নয়। তার মানে এখানে আগেও জনবসতি ছিল। এই বিষয়ে প্রতিযোগিতা করতে পারে ঢাকার সাথে একমাত্র বাংলাদেশের চট্টগ্রাম শহর, মানে প্রাচীনতার দিক থেকে, বুঝতে পারছেন? তাহলে ঢাকা প্রাচীন শহর, চট্টগ্রাম ছিল তখন ইস্ট বেঙ্গল রেলওয়ের হেডকোয়ার্টার, এটা ছিল পূর্ববঙ্গ প্রবেশ করার একটা ফল। তো সেটা যখন রোধ হলো, পশ্চিমবঙ্গের দিক থেকে যারা দেখেন তারা এটাকে বঙ্গভঙ্গ বলেন। পূর্ববঙ্গের দৃষ্টিকোণ থেকে যদি কেউ দেখেন, এটাকে আমরা বলি পয়েন্ট অফ ভিউ। এই যে আপনাদের প্রেক্ষাপট, প্রেক্ষা মানে দেখা, দেখার পটভূমিতে এটা নতুন দেশ সৃষ্টি হতে পারে। কিন্তু সেটা 6 বছরের আন্দোলনের মাধ্যমে সেটা ইংরেজিতে বলে আনসেটলড সেটেল ফ্যাক্ট। আমাদের সুরেন্দ্রনাথ ব্যানার্জি, যার নাম আগে নিয়েছি, তিনি বলেছিলেন we shall unsettle the settled fact. Settle ফ্যাক্টটাকে বলেছিলেন George Nathaniel Curzon, Lord Curzon. এই কাহিনীটা হচ্ছে পূর্ববঙ্গের রাষ্ট্র প্রতিষ্ঠার বিষয়। আপনি যদি একটা দালান নির্মাণ করতে চান 14 তলা, আপনার তার ফাউন্ডেশন কত দিতে হবে? আপনার তো ইঞ্জিনিয়ার হওয়া লাগবে না এটা বোঝার জন্যে। আপনার ডিপার ফাউন্ডেশন না হলে আপনার হায়ার অল্টিটিউড করতে পারবেন না। এখন আনিসুজ্জামান সাহেবের কথা শুনলে আপনাদের মানে ভীম ধরে যাবে। আমি তার লেখা থেকে পড়ছি। উনি বলছেন, অন্যত্র আমি তার এই দৃষ্টিভঙ্গির সমালোচনা করেছি, তার মানে আবুল মনসুর আহমদের। আনিসুজ্জামান থেকে বলছি, আমার বক্তব্যের সার কথা এই, লাহোর প্রস্তাবে, মানে 1940 সনে যে লাহোর প্রস্তাব উত্থাপিত করার উঠেছিল মানে 23শে মার্চ, সেই কথাটি বলছে, লাহোর প্রস্তাবে যে পূর্ব পাকিস্তানের কল্পনা করা হয়েছিল তার মানচিত্র আর 1971 খ্রিস্টাব্দের মানচিত্র এক নয়। এটা তো স্কুল শিশুও জানে। আনিসুজ্জামান বলছেন 1947 থেকে 1971 খ্রিস্টাব্দ পর্যন্ত পাকিস্তানে, বিশেষত পূর্ব পাকিস্তানে রাজনৈতিক আন্দোলনের যে ধারাবাহিকতা ছিল, সেই ধারাবাহিকতায় সংগঠিত হয়েছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধ। এই মুক্তিযুদ্ধের বীজ উপ্ত হয়েছিল, রোপণ করা হয়েছিল 1952 খ্রিস্টাব্দের ভাষা আন্দোলনে, 1940 খ্রিস্টাব্দের লাহোর প্রস্তাবে নয়। পাকিস্তানের অভ্যুদয়ে নয়, বরং তার বিলয়ের মধ্যেই বাংলাদেশের আবির্ভাব লক্ষ্য করা সমীচীন। উদ্ধৃতি শেষ, আনিসুজ্জামান বলছেন। এখন আপনারা বিচার করেন, আমি তরুণ ছাত্রদের বলছি, আমার বন্ধু আরিফ খানের মতো আমি আপনাদেরকে পুনরাবৃত্তি করাবো না। লেখাপড়া মানে মুখস্থ করা নয়, অথবা অঙ্গীকার করা নয় যেটা আগামীকাল থেকে পালন করবো না। আমরা সকলেই বৈষম্য করবো, ও বলছে বৈষম্য করবো না, তার চেয়ে বরং যেটা ভেবে দেখেন, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার উদ্দেশ্য মুখস্থ করা নয়, চিন্তা করা। যাহলে 1952 সন থেকেই বাংলাদেশের বীজ উপ্ত হয়েছিল, এই কথা বলছেন আনিসুজ্জামান, এবং তিনি সমালোচনা করছেন আবুল মনসুর আহমদকে, যিনি বলছেন বাংলাদেশের এই বীজটা উপ্ত হয়েছিল 1940 খ্রিস্টাব্দে লাহোর প্রস্তাবে। লাহোর প্রস্তাবে কি ছিল? লাহোর প্রস্তাবে বলা হয়েছে এই যে ইংরেজ শাসনাধীন ভারতবর্ষের যে সমস্ত অঞ্চলে মুসলমান জনগোষ্ঠী সংখ্যাগরিষ্ঠ, অথচ তারা নিপীড়িত, সারা ভারতে তারা সংখ্যালঘু, কিন্তু যে এলাকাগুলিতে তারা সংখ্যাগরিষ্ঠ সেগুলি নিয়ে পৃথক পৃথক রাষ্ট্র গঠন করিতে হইবে। ইংরেজি থেকে ইন্ডিপেন্ডেন্ট স্টেটস, স্বাধীন স্বাধীন রাষ্ট্র। বাংলা ভাষায় বহু বচন করার বহু নিয়ম আছে, একটা হচ্ছে পুনরাবৃত্তি, একটু একটু, পৃথক পৃথক, এটাও কিন্তু বাংলায় বহুবচনের নিয়ম। বাংলায় শুধু রাষ্ট্রগুলি বলার দরকার নাই। মোহাম্মদ আলী জিন্নাহ কী করলেন? তিনি তখন কিন্তু কংগ্রেসের, মুসলিম লীগের প্রথম দিকে কংগ্রেসের সদস্য ছিলেন, মুসলিম লীগের সভাপতি দ্বিতীয়বার যখন হলেন তখন একটা শর্ত আদায় করলেন, আমাকে আজীবন প্রেসিডেন্ট করতে হবে এবং সর্বাধিনায়ক করতে হবে। 1934 সনে তিনি ফিরে এলেন, লন্ডনে পালিয়ে গিয়েছিলেন 1929 সনে, ওই নেহরু রিপোর্টের পর ওই কমিটিতে তিনি বিরক্তি প্রকাশ করে লন্ডনে গিয়ে ওকালতি শুরু করেছিলেন। জিন্নাহ সাহেব যে উকিল হিসেবে খুব ভালো ছিলেন তার বিষয়ে কোনো সন্দেহ নাই, ইংরেজরাও তার কাছে হেরে যেত। তিনি 1934-এ এসে বলেন, এই শর্তে যে আমার কথার প্রতিবাদ কেউ করতে পারবে না, সেই হিসাবে আমি বাংলাদেশে মানে পাকিস্তান ভারতে আসব। উনি এলেন, 1948 সনের মৃত্যু পর্যন্ত তিনি সেই সর্বাধিনায়ক ছিলেন। তখন তার সাথে দ্বিমত করতে পারে এমন কেউ ছিল না এবং ফজলুল হককে পর্যন্ত তিনি মুসলিম লীগ থেকে বের করে দিতে পেরেছিলেন। ফজলুল হক খুব বড় নেতা, সোহরাওয়ার্দী খুব বড় নেতা, বাংলাদেশে জিন্নার কাছে কিছু নয় সারা ভারতে। এবং জিন্নার একক কর্তৃত্বে সিদ্ধান্ত হলো, জিন্না দুটো কাজ করেছে, আপনারা এটা জানেন, আমি এটা মনে করে দিচ্ছি। জিন্না বাঙালি মুসলমানদের কি ক্ষতি করেছেন? একটা প্রথম ক্ষতি হচ্ছে 1916 সনের লখনৌ চুক্তি। লখনৌ চুক্তির আগে ইংরেজরা ব্যবস্থা করেছিল যে সংখ্যা সাম্য অনুসারে হবে, অর্থাৎ যেখানে যত জনগোষ্ঠী তার তত পার্সেন্ট আপনার পার্লামেন্টারি সিট হবে লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে। জিন্না বলছেন না, বাঙালি মুসলমানরা যদি শতকরা 55 জন হয় তাহলে তারা তো 55 সিট পাবে বাংলায়। জিন্না বললেন তোমরা শতকরা 15 ভাগ আত্মত্যাগ করো। কি জন্য? উত্তরপ্রদেশের মুসলমানরা শতকরা মাত্র 14 ভাগ, তোমরা তোমাদের 15 ভাগ দিয়ে দিলে তারা 29 ভাগ হয় সিটের দিক থেকে। উত্তর ভারতের মানে যেটাকে উত্তরপ্রদেশ বলা হতো, এখন বলা হয়, আগে বলা হতো সংযুক্ত প্রদেশ ইউপি, সেইখানের সংখ্যা বাড়াবার জন্যে বাঙালি মুসলমানদের করালেন। তার বিনিময়ে তিনি কি পাবেন? কংগ্রেস তাকে স্বীকৃতি দেবে। কারণ মুসলিম লীগকে এই পর্যন্ত কংগ্রেস মনে করতো একটা সাম্প্রদায়িক দল, এখন তারা এটাকে জাতীয় দল হিসেবে স্বীকৃতি দেবে। 1916 সনে লখনৌতে পাশাপাশি সম্মেলন হয় Nikhil Bharat Muslim League, All India Muslim League এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস অথবা ভারতীয় জাতীয় মহাসভা। সেইখানে জিন্নাকে এই জন্য বলা হয় হিন্দু মুসলমান মিলনের অগ্রদূত। তিনি কি দিলেন আর কি নিলেন দেখেন, বাংলার মুসলমানরা দিল 15 ভাগ, যেন তখন বাংলাদেশের হিন্দুরা রাজি হলো কি যেন তারাই কংগ্রেসের সর্বাধিনায়ক, যে এইখানে তাদের রাজত্ব অক্ষুণ্ণ থাকবে। আমি যে এই জিনিসগুলোকে আপনি সাম্প্রদায়িক বলেন আর জাতীয় বলেন, এগুলো ইতিহাসের অকাট্য ঘটনা, যা কেউ অস্বীকার করতে পারবে না। এগুলো আবুল মনসুর আহমদের লেখা পড়লে জানা যায়, অ্যামাং আদার থিংস।